শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আজকে আমি খুবই আবেগপ্রবণ। আমার ভালো লাগতেছে এই কারণে যে আমার জীবনে ব্যারিস্টার হয়ে এমপি হয়ে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে, আমার পরিবার অথবা আমার ছেলে মেয়ের জন্য একটা থাকার জায়গা বা ফ্ল্যাট বা বাড়ি করতে পারি নাই, কিন্তু ভালো লাগতেছে যে আমি আমার এলাকার সিএনজি শ্রমিক ভাইদের জন্য দুইটা স্ট্যান্ড বানাইতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় কথা। আমার প্রথম যেদিন বক্তৃতা দেই, বড় বক্তব্য যেদিন বাজারে দেই, সেদিন প্রথমে আমার নজরে পড়ছিল একজন লম্বা দাড়িওয়ালা লোকের। হঠাৎ করে দেখি ওই কোনার মধ্যে দেখা যায় একজন দাড়িওয়ালা লোক। গিয়া দেখি আপনাদের সভাপতি। আমি সেদিনই কাদির ভাইয়ের নাম নিয়েছিলাম ওই মিটিং এর মধ্যে। যেহেতু আধ্যাত্মিক ভাবে ওই দিন নজর পড়ছিল কাদির ভাইয়ের দিকে, এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে কাদির ভাইয়ের। শুনেন, এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ফেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে আট ঘন্টা পরে পাঁচটা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হয়তো কখন বাসায় যাই মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুবতে উঠে আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষী করি, দোষাদোষী করি না রে ভাই। যে আমাদের ভাগ্যরে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারুঘাটের কি কম ছিল যে গত চল্লিশ বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই? আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি এসে বলে যাবো আপনাদের।
এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় পঁচাত্তর লাখ টাকা। কাদির ভাই আমারে বলছেন যে দুইটা লাখ টাকা অন্তত নিন। আমি বললাম কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমার দেওয়ান লাগে দুই লাখ, তো এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ান লাগতো না টাকা? সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমার কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। এটা টাকা দশ বছর করছেন কিনা হিসাব চাইলেও তুই বাক তুই বাইরে দেশ থেকে। হ্যাঁ, দশ পনেরো বছর ধরে এই টাকা গেল। আমি দেখি মাত্র চার মাসে জননেত্রী শেখ হাসিনা আমার উনত্রিশ কোটি টাকা বরাদ্দ দিচ্ছে। কত কোটি? দুই লাখ টাকা দেওয়ান যায় না সিএনজি রে। এর লেগে আমি নির্বাচনের সময় কইছিলাম মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, বুঝলাম নি? ওইটা প্রতিটা ধাপে ধাপে প্রতিটা ধাপে ধাপে বাড়ি আইব, কিতা কিতাতে বরাদ্দ দেয়। উনয়ন দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লঙ্গি দেয়, এটা আগে জীবনে উনছিলানি উনছিলানি কোনোদিন? এবার আমি ঘোষণা দিয়া কইলাম জননেত্রী শেখ হাসিনা চারশো শাড়ি দিছেন আর এই লঙ্গি উঙ্গি দিছেন আমরারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইডে দিলাম। আমি কোনো ঘরে ঘরে গিয়ে দিতাম মনে কিতাব মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইনে দিছেন মনে হয়। এরই আজকে কয় কয় শাড়ি দিছেন ঠিক হই, দুইটা শাড়ি বন্ধুর বলে দিলেছে। মানে আমার কাটা কাটা কয় ওই দেশে কিতা কাম করতে এটা যে মাইরে ধরে পেলা, কয় মাইরে দিলে খেয়ে জন্ম নেবে, আর ওকে দিছতে বন্ধুর বলে দিলাইছ। এরপরে নয় আমি ব্যারিস্টার সুমন, আমার বাপ বাচ্চা আছেন আসেননি বাচ্চা, আমার ভাই দেশে তখন তখন যান লন্ডন, আমার সব বোন তখন পুরানো কানাডা আমেরিকা, আমার বউ বুড়া বুড়িও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু জেলায় আছে নিলেন সব হইলে গিয়ে আপনার ওই মেসাব ওই কুবাগা শুনছেননি কোনোদিন আমার কোনো মামুর নাম? এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলে, এরা কিলায় হাত তুলে লাগছে, কিলায় ওই কিতা কয় হারভেস্টার মেশিন কিনে লাগছে। আল্লাহ যে বাঁচাইছেন, যদি আমার পাই এন স্বাস্থ্য পাই এন থাকতো তে মনে হয় আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম।
এখন আমার সাথে যারা থাকে, ভাই আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে ঘুরিয়া যতদিন এমপি আছি একটা দেখা বাড়াইতাম না। কিন্তু আমার যারা কাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনজি সেক্রেটারি, এরা কি আমার মতো হইব বা আমার পিছে যারা আছে এরা কি সংসার নাই? এরা কি একটা পুরানো আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদনে এরা করতে পারত না। আর হবিগঞ্জের কিছু লোক, হবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদ খায়। এখন আমরা কোন পালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ উঠাইতে হইলে আমরা নেতা লাইন নষ্ট করতো, এটার লেগে এরা বুঝে দিচ্ছে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না, পার্সেন্টেজ যায় না, শ্রীমঙ্গল যায় না পার্সেন্টেজ? বলে না। একটা জিনিস শুনুন, এটা হইলে তো ফেলে আমি খাইতে ফুল। ওই যে চা বাগান আছে না, আমরা চা বাগান আছে নি, চা বাগানের গম এরা চা বাগানের শ্রমিকরা পাইঙ্গারা আটা খায়, জানেন নি আপনারা এটা? এই গম পাইঙ্গা দেওয়ার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আগে আছে চুনারুঘাটে, এই ব্যবসাটা বাড়ি দেওয়া গেছে শ্রীমঙ্গলের লোকে, কোনানের লোকে। এখন নেওয়ান জ্ঞানে এখন চুনারুঘাটের মানুষ আবার ইয়া হইতেছে, কয় ভাই শ্রীমঙ্গলের মানুষে এরা বাগানের ব্যবসা করে, আবার আমরা বাগানের ব্যবসা করে, আমরা কি চুনারুঘাটের মানুষের কি চুনারুঘাটের ব্যবসা করার অধিকার নাই? এই কথা কইলেও সাইদিদা মানুষে কয় কয় এটা আমরা চুনারুঘাটের মানুষে বলে সান্নাবাজি আরম্ভ করছে। মানে ব্যবসা ভালো করতে পারতাই না তুমি, তাও তুমি বিপদ করবাই। আমাদের মাঝে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আইসেন, তার ধন্যবাদ জানাই। এখন শুনুন, এখন আমাদের ভাইস চেয়ারম্যান আসছেন, মহিলা ভাইস চেয়ারম্যান এবং আমাদের আমি এখন আপনারা
এই একটু সাইডে যান এই ভাই, এই সোজাটা ক্লিয়ার করো, এরা তো পিছনে আছে, একটু সাইডে যাও ভাই, একটু সাইডে যাও।
তো।
তবে তবে যারা তবে যারা
এ কথা কই না,
তবে যারা যারা সংবাদপত্রের মাধ্যমে
ওইছে ওইছে। এ ভাই দাঁড়ান, কথা শুন না, কথা
এই নুরুল
ঠিক আছে, ঠিক আছে, আপনি কইন, ঠিক আছে, কইলেন, ওকে ওকে, কইন, ওকে।
যার কাছে একটা মোবাইল ওই সাংবাদিক হয়েছে। এখানে এটিএম ভুয়া সময় ভুয়া এরাই ফোন নিয়ে ফেলাই দিতেছে, এটা হইতে আপনি। তবে সাংবাদিক ভাইদের কাছে আমার একটা কৃতজ্ঞতা আমি জানাই, রাইট হোক রং হোক, আমার যারা লোক আছে তারা আবার অনেক সময় ফুলিয়া বাচ্চা তারা কেডা হয়েছেন গিয়া মনে করেন আরে আমার তো এমপি আছে ওটা কি তাহলে আছে না। এই সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই যে আশা হোক মিশা হোক এরা আমার খান বন্ধ, কারণ আমার লোকে তো জানায় না, আমার খান বন্ধ যে পৌঁছায়, কারণ মানুষ এমন কোন রকম একটু প্রশ্রয় দিলে খান দিচ্ছে জায়গা, বুঝছেন আপনি? মাত্র তিন মাস চার মাস হয়েছে, তাই আমার যারা লোক আছেন নির্বাচন করছেন তার নামে অত রিপোর্ট আইতে পারলেন, চার মাস হয়েছে যদি অত রিপোর্ট আয়, তাই চার বছর যদি আমার খাই নিভাই মাহবের মতো, হ্যাঁ খাই নিব এরা। তাই আমি জননেত্রী শেখ হাসিনার সংসদে বইয়া কইছিলাম যে মাননীয় নেত্রী, আপনার সামনে আমি বলছি, আমরা তো আপনার দেখই নই, আপনার পিছিয়ে যারা বড় বড় শক্তিশালী আছে এরাও একটু দেখুন, কারণ কিছু তাদের চোখ নাই। তা আমি রে ভাই নেত্রী রেখে কইছিলাম, কিন্তু আমিও তো আমার অন্তত সাংবাদিক ভাইদেরকে মিশা আসা যাও করুন, তা আমি একটা ধন্যবাদ আমি জানাই আমি, কারণ মানুষের সমালোচনা করলেই মানুষ ঠিক থাকে না, এটা ঠিক থাকে না। যাই হোক, আমার আমলে তো সমালোচনা করতে আসছে, প্রত্যেক দিনে আমার উলঙ্গ করতে আসছে। তবে আপনারা তো কি সুবিধা, গত দশ বছর তো একটা উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা কইতে না আপনারা। আপনার কিদার কিদার জার্নালিজম সাংবাদিকতা গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, শাড়ি আয় না এটা কোন সাংবাদিকে হয়েছেন না, শাড়ি হয়ে গেছে এটা কোন সাংবাদিকে হয়েছেন না। গত দশ বছরে কম্বাইন হারভেস্টার, এটা বেলা কিতাব ধান কাটে, ধান কাটার মেশিনে সম্রাটে না কিলা একটা ভাইলি যাবে, এটা পুরা রিপোর্ট যে গত দশ বছরে যে একশোটা আইলো, এই একশোটা রিপোর্ট কোন সাংবাদিকে তিন মাস হয়েছে না এমপি রে খাইবার লেগিয়া এই হারভেস্টার মেশিন বেলে এমপির লোকে লই গেছে। আর আবেদন করছেন, মানে আমার হয়েছে কিটা জানেননি, আমার যারা লোক আছে এরা হয়ে গেছে কুমারী পূজার মতো, যে এরা যে কুমারী এই পূজা করে এই কুমারীর বেলে আর বিয়া হয় না। তাই আমার সাথে যারা থাকে এরা আমাকে সাংবাদিকরা কুমারী বানাই নিছে যে বাইরে তুমি ব্যারিস্টারের সাথে থাকছো, এর লেগে তুমি কোনো রুজিও করতে পারত না, এমনকি বিয়াও করতে পারত না। ইটা লইয়া ইটা যন্ত্রায় শুধু শুধু এমনি আমার বারো কেজি ওজন কমছে। মাইকে কয় এমপি লেভেলে বিরাট মজা, খালি বেলে ভাঙ্গে বিরাট বড় বড় ব্লেজার করে ঘুরানি। আমি তো দেখি কামতে কামতে আমার জীবন হয়েছে, তাও আমার লাখ বালা কিছু নেওরা না কিছু দেওরা মানুষ পাইছি, এর মধ্যে ফইলা পাইছি ওই লেগে আমার মালিক জাপানি হইবে। এই যে আজকে আইল বেড়া খানে গানে আমার হইতাছে কতটা মানুষ কিছু খাওয়ানি না। আমি বললাম কিতা খাওয়াইতে হয়, আমি বারো হাজার টাকা খুলি দিয়ে আপনারা লেগে দুই বললে হয় মন মিষ্টি এনে দিতেছে, আটতালি দিতে না, ইটা তো না, ইটা ইটা আটতালি দিও না, বোঝা যায় ইটার টাকা যায়নি। আমরা যেহেতু ঘুষ খাইতাম না, কিছু শুনাম তো না নি এমনি। তোমরা আমরা যদি ঘুষ না খাই, দুর্নীতি না করি, তাহলে আমরা কত খালি দুইটা বালা কথা কইব, আর নাইলে তেল খাইতাম কিতা দিয়া। তোমরা যদি বালা কথা না খাও, তা আমি খাইতাম না কিতা, টেকাও খাই না, পয়সাও খাই না, ঘরও বানাই না, কিন্তু বালা কথা তো হইতে যায়, হাততালি দিতে জোর করে হাততালি দিতে। আমি এখানে আমার আমাদের কামরুল ভাই আছে, আমি তারে আমার বড় ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, নেতা হিসাবে আমি মনে করি তার লিড করার ক্ষমতা আছে, যতদিন লিড করবে সে আমি তার সাথে আছি। তার একটা ক্লিনিক আছে সেবা, আমি বলবো যে সেবার সেবাটা আরো কিছু পয়সা ভিজিট নিয়ে আরো কমানো যায়, আর যদি আর যদি তাই না কমান তাহলে আমি একটা ক্লিনিক দেওয়াই দিলাম। আমার এটা আমার পয়সা নাইনি ক্লিনিক দেওয়া, ওই মালিক ঘরে হালকা যদি হয় দুইটা কোটি টাকা একটা ক্লিনিক দেওয়াইবো, ফট করে দেখবাই ওই কামরুল ভাইয়ের সাথে একটা ক্লিনিক খাড়া করে নিছি। এর লাগে আমি কিন্তু কত জানি উনই পয়সা খাইবার টান্দা না থাকলে নেতা যে কত শক্তিশালী এটা আমার ইচ্ছা বুঝতে না। ওই যে মাধবপুর, মাধবপুর কিতা হয়েছে এটা মজার কাহিনী হলো, সিএনজির কাছ থেকে তারা লইতা চল্লিশ টাকা, এর মধ্যে পৌরসভায় দশ আর বাকিটা এরা এরা তিরিশ। এরার নাম আর কইলাম না, এরা এরার নাম কইলে আমার উপরে আমি যখন ভোটের ইলেকশনে যাই, মিছিল করে যখন আমি নির্বাচনের আগে সিএনজি ড্রাইভাররা আমার বললো, ভাই আপনারা কি চালাইতেছ? আমি বলতাম যে ভাই যদি নির্বাচনে পাস করি তাইলে তোমরা কাছ থেকে তোমরা নেতারে তোমরা দিবাই, অন্য কেউ কোনো চান্দা নিতা। খালি আমি পাস করছি ভাই সাহেব, পাস করার সাথে দেখি তিরিশ নাই। এটা আমার কাছে অনুরোধ যে ভাই দশটা কোন রকম দিও। আর শ্রমিকে কি কর, আগে যে চল্লিশ পিস ওটা দশও দিতাম না, কিতা কর ভাই ওটা দশও দিতাম না, তোমার আমি তুমি তা কথা। এরপরে আমি পৌরসভার মেয়রে বললাম, বাইরে এরার মিটার মোটামুটি খারাপ, তুমি এরারের নাম খাইয়ে দশ টাকা নিতে পারতাই না, একটু ঠান্ডা হোক এরপরে দশ টাকা নিয়ে নেবে। আরে ঠিক নাই মুখ উপায় নাই, ইটা কর্ম ইটা কর্ম হইয়া সব কাউন্সিলর লইয়া টাকা তো আরম্ভ হচ্ছে দশ আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া আমি আমি বললাম যে ভাই পীরের মা শেষ রাখতে ভাই আমার কথাটা শুনে তোর কোনো যায় না আমাকে এটা উঞ্চনি ওই ওটা দেখা যায় তারাও কিছু পিটাপিটি করছেন, তারাও করছেন, দুই পক্ষের মামলাই নেওয়া হবে, তার কি পক্ষে আছে কার মামলা ক্লিয়ার করতো। তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন আপনারা কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবেন না। এবং আমি এই চার পাঁচ বছরের ভিতরে কথা দিয়া যাইতেছি, এমন ভাবে সিএনজি যারা আছেন তারা যদি আপনারা যদি নির্যাতন না করেন আমার এলাকার মানুষের, প্রায় ত্রিশ টাকা বেশি না নেই, মানুষের যদি নির্যাতন না করেন, আমি কথা দিয়ে যাইতেছি আপনারা আপনারা এমন শক্তিশালী বানাই দিয়ে যাইব, আগামী উনত্রিশ সালের পরে আমি এমপি না থাকলেও যিনি এমপি হইবেন তিনিও আপনাদেরকে অন্যায় করতে পারবেন না। আমি পালা হইয়া জানি কেমনে নিজের পায়ের উপর দাঁড়াইতে শিখতে হয়, মানুষের দিতে শিখাইতে হয়। আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডের কথা, আসাম স্ট্যান্ড, এটার কোনো জায়গা নাই। আমি বইয়া দিছি, জায়গা যদি না পান জায়গা পাড়া নেন, পাড়ার ব্যবস্থা আমি করে দিব। ধাপে ধাপে ওনার ইচ্ছা থাকলে উপায় হয়, আর মাল বানাইবার ইচ্ছা থাকলে উপায় পাওয়া যায় না। আমি ধাপে ধাপে আমি কাদির বাইরে কইব, কামরুল বাইরে কইব, প্রতিটা শ্রমিক সিএনজি শ্রমিক ভাই যারা আছেন তাদের জন্য একটা স্পেশাল কার্ডের ব্যবস্থা করবো। কার্ড হলে যে আমরা যে স্পেশাল কার্ড যেটা চিপ আছে, সেটা আমার কম্পিউটারে ঢুকাইলে আপনার নাম্বার হইব। এটা আবার ওই দুই নম্বরই কার্ড না, যেটা একটা করতে পারো নিল। তাইলে এই আইডি কার্ডের মতো আইডি কার্ডের মধ্যে একটা কার্ড যদি থাকে আপনার, তাইলে কিতা কিতা উপকার হইব আমি কই। স্পেশাল কার্ড, কোনো মামলা যদি বলো এই কার্ডটা দেখাইলে জামিন অর্ধেক পাইবা। আর এটা কার্ড কিতা একটা বানায়, এটা কিতার মতো কাগজের মতো এটা দিয়ে জায়গা বলছি। কাদির ভাইরে কইব একটা ডাটা বেস করিয়া কারা কারা আমাদের সিএনজি শ্রমিক এটা বোঝা লাগবে। যদি কার্ড থাকে তাইলে যিনি ওসি মহোদয় উনি আপনাদেরকে সুবিধা দিতে পারবে, মামলায় বেনিফিট পাইবা। আর আমার কাছ থেকে যেটা পাইবা, আমার কাছে যে বরাদ্দ হয়, করোনার সময় আমি দেখে দেখে বহু লোককে দিছিলাম, এটা যারা গেছেন এবারে দিছি। আমার কাছে যে বরাদ্দ হয়, যেমন ধরেন আমি এখন এমপি হিসাবে সারা বাংলাদেশে সবাই তাকাইয়া আছে যে চুনারুঘাট মাধবপুর কিভাবে চলে। আমার বহু লোক খুঁজা ডাকিয়া কইতাছে তোমার কিতা লাগে আমারে জানাও, কোটি কোটি টাকার অফার আছে, যে যদি কাজে লাগাইতে চাও আমার খোঁজ। এখন শ্রমিকের লেগে যে আমি আবেদন করতাম যে আমার দশটা কোটি টাকা দাও, আমার বিশ কোটি টাকা দাও আমার শ্রমিকদের উন্নয়নে, আপনারা তো ভালো হলে ডাটা বেজ এবং কার্ডের ব্যবস্থা হইতে না। আমি কাদির বাইরে এবং কামরুল বাইরে কইম, সাজিদ কই, সাজিদ সাজিদ লেয়ারে কইম যে আপনারা কার্ডের ব্যবস্থা করে আমার ডাটা বেজ দেন, দিলে পরে বরাদ্দ যে দিতাম খারে দিতাম, ডাটা বেজ না হইলে কাদির ভাই পরে আবার কোন নেতাই আমার ডাটাও টাকাই নিব সব। এবারে কই যাইব ডাটা, কই আমার টাকা, এবারে আমার সুর বানাইবা। আপনারা কার্ড বানাই দিবা আগামী এক বছরের মধ্যে, দিয়ে আমার জানাইবা, টাকা বেজ দিবা, এবং কার্ড না খালি স্পেশাল কার্ড, চিপলা কার্ড আছে একটা। এরপরে ওসি সাহেবের কাছে একটা থাকবো, আমরা ডিটারমাইন করতাম পারবো সেটা আমরা শ্রমিক। আর ওই যে রাস্তার মধ্যে গেলে যে তিন হাজার চার হাজার নেগানি খেতায়, ওই ক্যাশ দিতে গেলে নয় অন্যায় ভাবে পাঁচ হাজার কেন পাঁচ টাকা আনবি টাকা। আর আপনারা তো জানো আমি এমপি হইল একটু কমে গেছি গেছে তা না, পুলিশের সাবেক আইজিপি অনেক বড় নেতা, তার বিরুদ্ধে আমি গিয়ে মামলা করে দিচ্ছি। সুতরাং আসল কেন আপনারা আর মরলে তো মরতো আগে এমপি, এরপরে সিএনজি শ্রমিক। আর এই মরলে একমাত্র বইলে যদি মরে বাংলাদেশের মধ্যে চুনারুঘাট মাধবপুরের এমপি মরবো, এরপরে মরলে আপনারা মরবা। আমি প্রশাসনের সাথে আলাপ করিয়া এখানে আমাদের গার্জিয়ান মানে আমার একেবারে খুব কাছের আমাদের সার্কেল এসপি সাহেব আছেন, ওনারে আমি অনুরোধ করতেছি যে একটা দুইটা ইস্যু আছে আপনারা, এক হইল একশো টাকা করে দেয়, আগে তিনশো দিত, পঁচিশ হাজার কাছে বেলা টাকা পয়সা নাই। আমি অনুরোধ করবো এক টাকা দেয় না, এক টাকা দেন না। আচ্ছাও নয়, আমি কই নয়, পঁচিশ আপনি আমি কইব যে হবিগঞ্জ কত দেয়? চারশো। আচ্ছা আমি আমি পঁচিশ আপনি কইব যে উনি খুবই মাই দেয়ার মানুষ, অন্যায় করার ইটা তার নাই। আমি কইব যে আপনার চারশো লাগতো না অভিযোগ, আপনি তিনশো দিতে গিয়া যা যা সহযোগিতা লাগে আমারে জানাইবা, আমি এমপি হিসাবে যতদিন আছি এটা আপনার আমি সহযোগিতা। আর তেইশ তারিখ টাকা যে আমি রুজি করি তা তো কথা দিছি তোমরা ওই আরে না সম্ভব সম্ভব সম্ভব। এটা আমার এটা আমার জানা আছে, দিলই সুমন ভাই আর না দিলই গাইতে দেবে, এটা আমি জানি। আমি এখান দিয়ে বড় হয়েছি গো, আমি জানি গো, সে আমার ঘরে খায়, সে আমার ঘরে তাকে ওই গেলে লেখা যে ব্যারিস্টার সুমনের এক কর্মীরা উড়াই দিতেছে দোষ। এটা আমি জানি, আমি তো রে ভাই, আমি তোমার সাথে বড় হয়েছি রে ভাই, আমি জানি রে ভাই, আমার সাথে কত লোকে রে ভাই, আমার সাথে আমার কই জায়গা হয়ে লিছেন রে ভাই। এরপরে এমপি গা খাইতে খাইতে আল্লাহর রহমতে আমি হইয়া যাই মধ্যে আপনি ওসি সাহেব যা লাগে, এরা তো নিরীহ মানুষ, এরা শ্রমজীবী মানুষ, এরা আর নাইলে তো ওসি সাহেব আপনি যে আসামি করতে যাইতে সিএনজি লইয়া, এরা কিন্তু টেকা না পাইলে ফোন করে আসামিরে কই দিব পাইকে দিতে পাইকে দিতে, ওখানে এমনি দিত না তিনশো, এমনি লই মনে তিনশো। আমি আশা করি ওসি সাহেব একটা ব্যবস্থা গ্রহণ করবো, কার্ডের ব্যবস্থা হইব। আর এই দুইটা আরো যত টাকা লাগে স্ট্যান্ডের উন্নয়নে, এটা সব আমি ব্যবস্থা করব। আর উনাই উনাই দুইটা কারণে আমার এখন জীবন যায় যায়, মানে উনাই আমার এখন যে অবস্থা, আর আর এক সপ্তাহ গেলে সোনাঘাট মাধবপুর আইলে আমি মাইর খাইতে পারি কারেন্টের বিষয়।
আমি কারেন্টের বিষয়ে এরা আমারে বলল, আমাদের পল্লী বিদ্যুতের জিএম সাহেব বলল যে এগারো মেগাওয়াট একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, এটা যদি উৎপাদন হয় তাহলে আমরা লোডশেডিং কমবো। আমি ভাই খুশি হইয়া মন্ত্রণালয় গিয়া মন্ত্রী সচিব সবরে তৈরা এই এগারো মেগাওয়াট চালু করছি। চালু করে দেখে কারেন্ট নাই, আর এরপরে বেলে উনকা বেলে আরো বেশি নাই। এরপরে বলুন, এরপরে মানুষ আমি দিন আইছি আইয়ারা চার দুইটার সময় খানা খান দিছি। আমি বিশ্বাস করবেন এমপি হিসাবে রীতিমতো খান্দা বাকি গরম কিতা। এখন আমি দেখা গেছি গত সপ্তাহে মনে হয় অন্তত চার পাঁচশো লোক পুরা উলঙ্গই আমার গাড়ি দিতেছে। আমি বললাম যে বেটাই চার মাসের ব্যবধানে যে পরিমাণ গাড়ি দশ বছরে একবার কুত্তা হইতে পারে। এরা করছে কি তাই এখন দিয়ে এমনি ফোন দিলাম, তুমি যে আমার যে এগারো ওয়াট চালু করলাই মেগাওয়াট, এখন কেন কারেন্ট যায়? উনকা আমারে খুন কুনাইয়া কয়, ভাই উৎপাদন তো আমরা করি, ওইটা দিলাম লাগে ন্যাশনাল গ্রিডে, আর ন্যাশনাল গ্রিড করে কি যাচ্ছে তার হেড হোম বেশি এরা তারা দিলায়। মানে বুঝছেন আপনি, ন্যাশনাল আমরা উৎপাদন জায়গা ন্যাশনালি, আর ন্যাশনালি এ বাক করে করে দেয়। এখন আমি টাকা বইয়া যত এলাকার খবর নিলাম সব এলাকাতে শুনলাম এরারও অবস্থা প্রায় প্রায় খারাপ অবস্থা। আপনারা সেখানে যে বারো আত্মীয় স্বজন দূর আছে একটু ফোন করে জিগাই হই। এখন ভাই এখন যদি আমি প্রতিবাদ করা শুরু করি, আন্দোলন করি, জায়গা একেবারে মানে এমন জায়গাতে আন্দোলন করার লাগে, আমি তো আমার সাথে আমি তো সরকারেরই অংশ। কারণ এবার আমি চিন্তা করছি যে সংসদের মধ্যে কালকে সংসদ শুরু হইতেছে, তাই আমি রোববার থেকে অ্যাটেন্ড করবো, কালকা পর্যন্ত বাড়িতে থাকবো। আমি সুযোগ খুঁজতেছি কইতাম যে মাননীয় স্পিকার যেভাবে কারেন্ট যাইতেছে আগামীবার মনে হয় কোনো স্বতন্ত্র আর বাস করতো না, সব দেখবি আপনারা আছে। কারণ আপনারা অত কষ্ট করে একটা স্বতন্ত্র বাস করাইছে, আর যদি কারেন্ট দিতাম না পারি কে আর স্বতন্ত্র বাস করবো। তবে আমি চেষ্টা করবো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শেষ আশ্বস্ত, উনার সাথে ব্যক্তিগতভাবে কথা হইয়া যে আগে তো ইতালি কেউ তদবিরই করছে না পয়সা, এই যে আমি যে গাড়ি খাইতেছি, আমি এগারো মেগাওয়াটের কথা কইছি কেমনে গেলাম বা কারেন্ট নাই আমার ফাইন দিক কেমনে গেলাম। আগে কেউ গত দশ বছরে কোন নেতার এক গাড়ি দিতে উনচুল কোন ভাই গত দশ বছর কারেন্ট গেছে না, গরম লাগছে না। কারণ গত দশ বছর একটা একটা ছায়ার ভিতরে থাকছেন নেতারা, এই এই কুহর ভিতরে কেউ ঢুকতে পারছে না। হ্যাঁ, এরপরে আপনার যে গত দশ বছর এই যে যখন এমপি সাহেব আইসেন, চাবাইতো আইলে পরে সাইকেলটা যারা থাকতো এরা ফিরে গিয়ে কিলা সাধারণ মানুষ হতো। আর তাইনের ফেসবুক অ্যাকাউন্ট আছে, ফেসবুকটা লাইনে গাইলি টাকা যা তা কই যায়। এই যে আলাউদ্দিনেরা রায়হানেরা প্রতিদিন গাইলে আমারে, এটা ফেসবুক আছে দিকে না গাইলে, আমি কইতাছি ফেসবুক আছে দিকে না গাইলে। তা আমি আপনারা খাই খাইবার লেগে আমার একটু কষ্ট হয় না। ওই আমার চা বাগানের এক শ্রমিক নেতা বেটা আজকে গিয়া দেখা যায় বেটা কোয়া সব শ্রমিক নেতারে হারিয়ে যায় আর একটা মেরে সর মারে, বেটা চেয়ারও কোয়া আর বেটা সরাইয়া সরাইয়া সব শ্রমিক যাইতেছে। তাই একলা গিয়া জিগায় যে আমি তোমার সরাই খেলে তোমার লোকরা ভাই আমার সরাইতো না তো খেতারে সরাইতো। ভাই আমি এবারে কইছিলাম গানের আয়োজন করবো পারছি না, এই জন্য কইছি একটা করে চর দিয়া যাওয়া লাগে। তা আমি ওকে যে অবস্থা, আমি ওকে মাঠও বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাইয়া সরাই দেখি ভাই, আমি যারা আর কোনো কথা না। আমি তাও তাও দোয়া হয়ে যাইতেছি। আর হইল গিয়া ইমিডিয়েটলি আজকের অনুষ্ঠান উপলক্ষে আমি কাদির সরকার বাইরে ওই যে আসামপাড়া বাস স্ট্যান্ড স্ট্যান্ড এই স্ট্যান্ডের লাগিয়া দুই লাখ টাকা বরাদ্দ দিয়ে যাইতেছি। তোমরা কোন থেকে আপনারা আপনারা পালা থাকবা, দোয়া রইল।